নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা শোনাব আর এক নতুন কাহিনী। কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং Subscribe করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শোনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আমরা মানব জীবনের এক গভীরতম সত্যের সন্ধানে বেরিয়েছি, যে সত্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার অমৃতময় মুখ থেকে প্রকাশ করেছেন। জীবনের চলার পথে আমরা প্রতিনিয়ত অসংখ্য ছোট বড় শিক্ষা লাভ করি, কিন্তু এমন কিছু শিক্ষা আছে যা জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যা আমাদের অস্তিত্বের মূল উদ্দেশ্যকে নতুন করে চিনিয়ে দেয়। এই শিক্ষাগুলি কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়, এগুলি সমগ্র মানব জাতির জন্য এক শাশ্বত পথনির্দেশ। যখন জীবন জটিল মনে হয়, যখন সব পথ বন্ধ বলে মনে হয়, যখন মনের মধ্যে সংশয় দানা বাঁধে, তখন শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আলোকবর্তিকা হয়ে পথ দেখায়। আজ আমরা আলোচনা করব জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি, যা আমরা কৃষ্ণের মুখ থেকে জানতে পারি এবং যা আমাদের জীবনকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত এই শ্রেষ্ঠ শিক্ষার মূল নির্যাস নিহিত আছে মহাভারতের কুরুক্ষেত্রের ময়দানে, যেখানে তিনি দিশাহারা অর্জুনকে জ্ঞানদান করেছিলেন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল কর্মযোগ। এটি শুধু একটি দর্শন নয়, এটি জীবনযাপনের একটি সম্পূর্ণ পদ্ধতি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার কেবলমাত্র কর্ম করার, কোনো মতেই তার ফলে নয়। এই একটি বাক্যেই জীবনের গভীরতম সত্যগুলি নিহিত আছে। আমরা মানুষ হিসেবে প্রতিনিয়ত কর্ম করি, সংসারে, কর্মক্ষেত্রে, সমাজে, কিন্তু আমাদের বেশিরভাগ কর্মই কোনো না কোনো ফল লাভের আশায় করা হয়। যখন সেই ফল আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় না, তখন হতাশা, দুঃখ, ক্রোধ এবং আক্ষেপ আমাদের গ্রাস করে। এই ফল আকাঙ্ক্ষাই সকল বন্ধন এবং দুঃখের মূল কারণ। কৃষ্ণ আমাদের শেখান, যখন তুমি ফলের চিন্তা ছেড়ে দিয়ে কেবল তোমার কর্তব্যকে ঈশ্বরের প্রতি অর্পণ করে কর্ম করো, তখন তোমার কর্ম আর বন্ধন সৃষ্টি করে না, বরং মোক্ষের পথ খুলে দেয়। মনে করো একজন কৃষক বীজ বপন করে, সার দেয়, জল দেয়, এটি তার কর্ম। কিন্তু বৃষ্টির ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই, বাজারের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। যদি সে কেবল ফলের চিন্তা করে, তাহলে সে কর্ম করতেও ভয় পাবে। কিন্তু যখন সে জানে যে তার কাজ হল নিষ্ঠার সাথে বীজ বপন করা এবং বাকিটা প্রকৃতির হাতে ছেড়ে দেয়া, তখন তার মন শান্ত থাকে। আমাদের জীবনেও ঠিক তাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করব, কিন্তু ফলাফল কি হবে তা আমাদের হাতে নেই। এই অনাসক্তিই হল কর্মযোগের মূল মন্ত্র। এটি জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কারণ এই শিক্ষা আমাদের হতাশা থেকে মুক্তি দেয়, ভয় দূর করে এবং মনকে প্রশান্ত রাখে। যখন তুমি জানো যে তোমার কাজ কেবল সততা ও নিষ্ঠার সাথে কর্ম করে যাওয়া, তখন তুমি কোনো ব্যর্থতায় ভেঙে পড়ো না, কারণ তুমি জানো ফল তোমার হাতে নেই, তুমি কেবল তোমার ভূমিকা পালন করছ।
এই কর্মযোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত মনের উপর নিয়ন্ত্রণ। কৃষ্ণ বলেছেন, মনোহি দ্বিবিধম প্রোক্তম শুদ্ধান চাশুদ্ধামে বচাম। অর্থাৎ মন দু প্রকার, শুদ্ধ ও অশুদ্ধ। আমাদের অস্থির মনই আমাদের দুঃখের মূল কারণ। যখন অর্জুন মনকে বশে আনা অসম্ভব বলেছিলেন, তখন কৃষ্ণ তাকে আশ্বাস দিয়েছিলেন, আসাং স্বয়ং মহাবাহ মনোদুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। হে মহাবাহু, মনকে বশে আনা নিঃসন্দেহে কঠিন ও চঞ্চল, কিন্তু অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা তাকে আয়ত্ত করা যায়। এইটি জীবনের দ্বিতীয় শ্রেষ্ঠ শিক্ষা। অভ্যাস অর্থাৎ ক্রমাগত চেষ্টা করা, আর বৈরাগ্য মানে অনিত্য বস্তু ও ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা। আমাদের মন যখন অতীতের ভুল বা ভবিষ্যতের দুশ্চিন্তায় আচ্ছন্ন থাকে, তখন আমরা বর্তমানের কর্ম থেকে বিচ্যুত হই। কৃষ্ণ আমাদের শেখান মনকে বর্তমান মুহূর্তে স্থির রাখতে, অপ্রয়োজনীয় চিন্তা ত্যাগ করতে। এই মানসিক নিয়ন্ত্রণই আমাদের কর্মকে ফলপ্রসূ করে তোলে এবং অভ্যন্তরীণ শান্তি প্রদান করে। একটি শান্ত মনই সঠিকভাবে কর্ম করতে পারে এবং জীবনের চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে পারে। এটি কেবল আধ্যাত্মিক শিক্ষা নয়, এটি আধুনিক জীবনে স্ট্রেস ম্যানেজমেন্টের এক চূড়ান্ত সমাধান। কৃষ্ণ আরও যে গভীর শিক্ষা দিয়েছেন তা হল আত্মার অমরত্ব এবং দেহের নশ্বরতা। আমরা প্রায়শই নিজেদের এই নশ্বর দেহের সাথে একাত্ম করে ফেলি। যখন দেহ অসুস্থ হয়, বৃদ্ধ হয় বা কোনো ক্ষতির শিকার হয়, তখন আমরা মনে করি আমি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু কৃষ্ণ বলেছেন, না জায়াতে ম্রিয়াতে বা কদাচিৎ, না আয়াম ভূত্বা ভবিতা বা না ভূয়াহা, আজো নিত্যা শাশ্বতোয়ম পুরাণো না হান্যতে হান্যমানে শরীরে। অর্থাৎ আত্মা কখনো জন্মায় না বা মরে না, সে চিরন্তন, শাশ্বত এবং পুরাতন। শরীর ধ্বংস হলেও আত্মার বিনাশ হয় না। এই জ্ঞান হল জীবনের তৃতীয় শ্রেষ্ঠ শিক্ষা। যখন তুমি এই গভীর সত্য উপলব্ধি করো যে তুমি এই শরীর নও, তুমি এক অমর আত্মা, তখন তোমার মনে মৃত্যু ভয় থাকে না, কোনো জাগতিক ক্ষতির ভয় থাকে না। তুমি জীবনের প্রতিটি ঘটনাকে এক বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে শেখো। প্রিয়জনের বিয়োগ, ব্যক্তিগত ব্যর্থতা বা শারীরিক অসুস্থতা কোনো কিছুই তখন তোমাকে মানসিকভাবে ভেঙে ফেলতে পারে না, কারণ তুমি জানো তোমার প্রকৃত সত্তা অক্ষত এবং অবিনশ্বর। এই আত্মজ্ঞান আমাদের অহংকার কমায় এবং বিনয়ী করে তোলে, যা জীবনের প্রতিটি ধাপে অত্যন্ত জরুরি। সাহেলি প্রাপ্তি নিজেকে সুখী করতে হলে এই সমত্বের অনুশীলন অত্যন্ত প্রয়োজনীয়। যখন তুমি মানুষকে তার বাহ্যিক রূপ দিয়ে বিচার করা ছেড়ে দেবে, তখন তুমি এক নতুন ধরনের স্বাধীনতা অনুভব করবে। পঞ্চমত, শ্রীকৃষ্ণ ভক্তির মহত্ব শেখান, যা জীবনের আরেকটি শ্রেষ্ঠ শিক্ষা। তিনি বলেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়াম ইয়ো মে ভক্ত্যা প্রচত্তি তত্তহম ভক্তি পহরিকম অশ্নামি প্রয়তাত্মনঃ। অর্থাৎ যে আমাকে প্রেমপূর্বক একটি পাতা, একটি ফুল, একটি ফল বা সামান্য জল অর্পণ করে, পবিত্র চিত্তে সেই ভক্তের দেওয়া সেই জিনিস আমি সানন্দে গ্রহণ করি। ভক্তি কেবল মন্দিরে গিয়ে পূজা করা বা মন্ত্র জপ করা নয়। ভক্তি হল প্রেম, বিশ্বাস এবং নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করা।
যখন তুমি তোমার সব কর্ম, সব ফল, তোমার সব দুঃখ এবং সুখ ঈশ্বরের কাছে অর্পণ করো, তখন তোমার মনে এক গভীর শান্তি আসে। এই সমর্পণই হল চূড়ান্ত নির্ভরতা, যেখানে তুমি জানো যে তোমার জীবনের হাল স্বয়ং ঈশ্বর ধরে আছেন। জীবনের পথে চলতে গিয়ে যখন আমরা দুর্বল অনুভব করি, যখন মনে হয় আমাদের সব শক্তি শেষ, তখন ভক্তিই আমাদের পরমাশ্রয়। এটি আমাদের একা থাকার ভয় দূর করে এবং এক অনন্ত শক্তির সাথে আমাদের যুক্ত করে। এই ভক্তি জীবনের প্রতিটি সম্পর্ককে মধুময় করে তোলে এবং সকল দুঃখ কষ্টকে সহ্য করার শক্তি যোগায়। ভক্তির মাধ্যমে আমরা পরমাত্মার সাথে একাত্ম হতে পারি, যা জীবনের চরম লক্ষ্য। সবশেষে জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলোর মধ্যে অন্যতম হল ধর্মের পথে অবিচল থাকা। কৃষ্ণ বারবার অর্জুনকে তার ক্ষত্রিয় ধর্ম পালনের কথা মনে করিয়ে দিয়েছেন। ধর্ম বলতে এখানে শুধু নির্দিষ্ট কোনো ধর্মীয় রীতিনীতি নয়, বরং তোমার নিজস্ব কর্তব্য, তোমার নৈতিকতা এবং তোমার বিবেককে বোঝানো হয়েছে। যখন তুমি তোমার ব্যক্তিগত লাভ ক্ষতির ঊর্ধ্বে উঠে তোমার কর্তব্য পালন করো, যখন তুমি ন্যায়ের পক্ষে দাঁড়াও, তখনই তুমি ধর্মের পথে থাকো। জীবনের চলার পথে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়ে, যখন ব্যক্তিগত স্বার্থ বা ভয়ের কারণে আমরা ধর্মচ্যুত হতে চাই। কিন্তু কৃষ্ণ আমাদের শেখান চরম প্রতিকূলতার মধ্যেও সত্য ও ন্যায়ের পথ ত্যাগ না করা। এই ধর্মপালনই আমাদের আত্মসম্মান বজায় রাখে, আমাদের চরিত্রকে দৃঢ় করে এবং সমাজে আমাদের এক সম্মানজনক স্থান তৈরি করে। এই শিক্ষা আমাদের আত্মিক উন্নতি ঘটায় এবং আমাদের জীবনকে সার্থক করে তোলে। ধর্মচ্যুত হলে ক্ষণিকের লাভ হলেও দীর্ঘমেয়াদী তা কেবলই দুঃখ নিয়ে আসে। সুতরাং বন্ধুরা, আজ আমরা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত সেই শাশ্বত শিক্ষাগুলি নিয়ে আলোচনা করলাম, যা জীবনের সবচেয়ে বড় শিক্ষা হিসেবে পরিগণিত। কর্মের প্রতি অনাসক্তি, মনের উপর নিয়ন্ত্রণ, আত্মার অমরত্ব, সমদর্শিতা, ভক্তি এবং ধর্মের পথে অবিচল থাকা, এই প্রতিটি শিক্ষাই আমাদের জীবনকে এক নতুন মাত্রায় উন্নীত করে। এগুলি কেবল তত্ত্বকথা নয়, এগুলি জীবনের প্রতিটি মুহূর্তে অনুশীলন করার মতো বাস্তবসম্মত উপদেশ। যখন আমরা এই শিক্ষাগুলিকে আমাদের জীবনে ধারণ করি, তখন আমরা কেবল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাই না, বরং এক অর্থপূর্ণ, শান্তিপূর্ণ এবং আনন্দময় জীবনযাপন করতে পারি। এই জ্ঞানই আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, আমাদের ভুল থেকে শিখতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখতে শেখায়। Preronar Golpokotha চ্যানেলের আজকের এই কাহিনীকে যদি আপনার জীবনে সামান্যতম পরিবর্তন আনতে পারে, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। এই বলে আজকের কাহিনী শেষ করছি। আপনারা সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং Subscribe করে আমাদের প্রেরণা যোগাবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো প্রেরণা নিয়ে। শুভরাত্রি।